Start.
Dipayan Home Tution চ্যানেলে সবাইকে স্বাগতম। তোমাদের আজকে চলে এসেছি ক্লাস নাইন তোমাদের জন্য। তোমাদের সূচকের কোষে দেখি দুই সূচকের সমস্ত ম্যাথগুলো আমি ধীরে ধীরে করিয়ে দিব। আর তোমাদের সবাইকে একই কথা বলছি যে তোমরা তোমাদের ক্লাসের সায়েন্স গ্রুপের প্রত্যেকটা সাবজেক্ট এবং পার্ট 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 করে লিঙ্ক অনুযায়ী দেওয়া আছে নিচে, তোমরা তোমাদের সুবিধা মতো দেখে নেবে, ঠিক আছে? চলো আজকে শুরু করি। বলেছে দেখো মানের ঊর্ধ্বক্রম অনুযায়ী সাজাই। মানের ঊর্ধ্বক্রম মানে কি, ছোট থেকে বড় সাজাতে বলেছে। তো এখানে দেখো কি বলেছে, তিনের এক নম্বরে বলেছে পাঁচ উপরে এক বাই দুই, এটা একটা আছে, দশ এক বাই চার, আর একটা আছে ছয় এক বাই তিন, ঠিক আছে? তো এটাকে আমি কি করবো দেখো, প্রথমে আমি এইটা যা আছে পর পর নিচের দিক দিয়ে সাজিয়ে লিখবো। দেখো পাঁচ লিখলাম, উপরে এক বাই দুই আছে লিখলাম, দশ আছে উপরে এক বাই দুই, উপরে এক বাই চার আছে লিখলাম, এখানে ছয় আছে এক বাই তিন আছে লিখলাম। মানে দেখো এই জিনিসগুলো আমি পরপর উপর থেকে নিচে সাজিয়েছি। এবার কি করবে, এবার যেটা করবে সেটা হচ্ছে এই যে পাওয়ারগুলো আছে না, পাওয়ারগুলো দেখো ভগ্নাংশের আকারে আছে, তাই না? ভগ্নাংশে আছে, নিচেরটাকে কি বলে হর, তাই না? উপরেরটা লব আর নিচেরটা হর, এটা তো মনে রাখা খুবই সোজা। সেই মহাদেব কালী মায়ের নিচে থাকে, আর এটা তাহলে কি মহাদেবের আরেক নাম হর, এটাও হর, তাই না? নিচে আছে। তো দেখো এই হরগুলো লসাগু করবে, ঠিক আছে? দুই চার আর তিন এটা লসাগু করবে। তো এইদিকে আমি লিখে দিচ্ছি, দাঁড়াও এটা এখানে লিখে দিচ্ছি, দুই চার ও তিন এর লসাগু। দুই চার মানে হরগুলো নিচে যেগুলো আছে দুই চার আর তিন, এই তিনটা লসাগু করলে কত হয়, বারো হয়, তাই না? তো বারো লিখলাম। এইবার কি করবে, পাঁচ লিখলে এখানে, নিচে কি লিখবে, বারোটা লিখবে, লসাগুটা নিচে লিখবে, ক্লিয়ার? এটাও তাই করবো, দশ লিখবো, লসাগুটা বারো নিচে লিখবো, এটাও তাই করবো, ছয় আছে নিচে লিখবো বারো। এবার কি করবে, এই যে বারো আছে না, এই ভাববে এই বারোটাকে এই নিচে এই দুই এই দুই দিয়ে ভাগ করবে, মানে নিচের গুলোকে এই যে মানে এই লসাগুটাকে নিচের গুলো দিয়ে ভাগ করবে। তাহলে বারোকে দুই দিয়ে ভাগ করলে কত হয়, ছয়, উপরে ছয় লিখে দাও। তারপরে বারোকে চার দিয়ে ভাগ করলে কত হচ্ছে, তিন, উপরে লিখে দাও। তারপরে বারোকে তিন দিয়ে ভাগ করলে কত হচ্ছে, চার, উপরে লিখে দাও। এটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে? এটা হয়ে গেল। এবার চলো, এবার এটা কি করবে দেখো, পাঁচ উপরে উপরে সিক্স আছে লিখে নাও, দিয়ে এটা কি আছে উপরে থেকে তুমি ছয়টা সরিয়ে নিলে তারপর উপরে কিছু নেই তো, তাহলে উপরে এক আছে আর নিচে বারো। এটাও তাই করবে, দশ তিন সরিয়ে নিলে তিনটাকে, তাহলে কি করবে উপরে লিখবে এক বাই বারো। তারপর এখানে তাই করবে ছয়, চারটাকে এখানে সরিয়ে নিলে উপরে কিছু নেই মানে এক বাই বারো। এবার দেখো এবার তোমার পাঁচকে ছবার গুণ করতে হবে, পাঁচকে ছবার গুণ করতে হবে, তাহলে পাঁচকে ছবার গুণ করে দেখো তিন চার ছবার। তাহলে দেখো এই দেখো এই দুটো কি পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ মানে পাঁচ স্কোয়ার, পাঁচ স্কোয়ার পঁচিশ মানে পঁচিশ কে পঁচিশ, এটা পঁচিশ এটাও পঁচিশ, তাহলে পঁচিশকে পঁচিশ দিয়ে গুণ করলে কত হয় ছশো পঁচিশ, তাকে পাঁচ হাজার পঁচিশ দিয়ে গুণ করো পাঁচ পাঁচে, তাহলে দেখো পাঁচ ছয়টা পাঁচ, ছয়টা পাঁচে কত হলো, মানে পাঁচকে ছয়বার যদি গুণ করি তাহলে এইটা হবে পনেরো ছয় দুই পাঁচ, আর এটা এক বাই বারো আছে লিখে দাও। পরেরটা দেখো দশকে তিনবার গুণ করবো, দশকে তিনবার গুণ করলে কত হয় এক হাজার হয়, তাই না? তিন, আর উপরে যা আছে তাই লিখে দাও এক বাই বারো। এবার ছয়কে আবার চারবার গুণ করতে হবে, ঠিক আছে? তাহলে ছয়কে চারবার গুণ করবো, তাহলে উত্তর আসবে তোমার ছয় ছয় ছত্রিশ, দুশো ষোলো, বারোশো ছিয়ানব্বই, উপরে আছে এক বাই বারো। এবার দেখো, এবার পাওয়ারগুলো দেখো, দেখো পাওয়ারগুলো পাওয়ারগুলো সেম আছে, তাই না? পাওয়ারগুলো সেম আছে, তাহলে বেস যেটা মানে যেটার বেস সব থেকে ছোট সেটা হচ্ছে সবচেয়ে ছোট। তারপরে এটা, এই দেখো ভালো করে দেখো, প্রথমে এটা, এটা সবচেয়ে ছোট, তাহলে লিখে দাও। এইটা মানে কিন্তু তোমার এটা লেখা যাবে না, এটা মানে লিখতে হবে তোমার এই যেটা ten to the power one by four. তারপরে লিখবো হচ্ছে, তারপরে ছোট কোনটা এটা, এটা, তাহলে এবার লিখবো আমরা six to the power one by three. তারপরে কোনটা, এটা সবচেয়ে বড়, তাই না? তাহলে এটাকে লিখবো ফাইভ ওয়ান বাই টু, ঠিক আছে? কেউ কিন্তু এইটা লিখবে না, এটা কোত্থেকে এসছে সেটা লিখতে হবে, মানে যে এটা থেকে, এটা দেখো এটা হচ্ছে সবচেয়ে ছোট তাই জন্য এটা লিখলাম, তারপরে এটা ছোট এটা লিখলাম, এটা ছোট, তারপরে এটা, এটা সবচেয়ে বড় তাই জন্য এটাকে লাস্ট লিখে দিলাম, ঠিক আছে? বুঝতে পেরেছো? আশা করি বুঝে গেছো। চলো এখানে তিনে দেখো, তিনের দাগের যে দুই নম্বর অঙ্কটা একদম এক নম্বরের মতো সেম অঙ্ক। এবার তোমরা এটা নিয়ে প্রথমে নিজেরা করবে, প্রথমে কিন্তু আমারটা দেখে করবে না, তোমরা এক নম্বরটা দেখেছো ওখানে শিখে নিয়েছো, দুই নম্বরটা এবার নিজেরা করবে। যদি দেখো মিলছে তাহলে তো ভালো কথা, আর যদি কোথাও অসুবিধা হয় তখন তোমরা দেখে নেবে, ঠিক আছে? আর তোমাদের এই অঙ্কটা একা একা পারলে কিনা সেটা আমাকে একটু কমেন্টে জানিয়ে দিবে, হ্যাঁ কমেন্ট করে জানিয়ে দিবে। তাহলে এটাকে কি করবো, প্রথম ধাপে আমি কি করবো, এটাকে পর পর লিখে দিব। তাহলে তিন এক বাই তিন, তারপর আছে দুই দুই এক বাই দুই, তারপর আছে আট এক বাই চার। এবার কি করতে হবে, এবার করতে হবে যে হরগুলো লসাগু, তাই না? তাহলে তিন দুই আর চার, তাহলে লিখে দিব হরগুলো, হরগুলি লসাগু, অর্থাৎ তিন দুই ও চার এর লসাগু সমান সমান কত হবে? দুই তিন আর চারের লসাগু বারোই হবে, তাই না? আগেরটাও বারো এসছে, এটাও বারো হবে। তাহলে কি করবো এবার আমি তিন লিখবো, নিচে এই বারোটা বসিয়ে দিব। এটাতে কি লিখবো? দুই আছে দুই লিখবো, নিচে বারোটা বসিয়ে দিব। এখানে আট আছে আট লিখবো, নিচে বারোটা বসিয়ে দিব। এবার পরবর্তী ধাপে কি করতে হয়, এই যে এই তিন দিয়ে মানে হরগুলো দিয়ে এই লসাগুকে ভাগ করতে হয়। তিন দিয়ে বারোকে ভাগ করলে কত হয়? চার, উপরে চার লিখে দাও। তারপরে এবার দুই দিয়ে বারোকে ভাগ করলে কত হয়? ছয়, চার দিয়ে বারোকে ভাগ করলে হয় তিন। ক্লিয়ার? এবার কি করবো, এবার দেখো তিন এই চারটাকে ভেতরে নিয়ে নেবো, নিয়ে নিলাম ভেতরে। তাহলে তুমি যখন ভেতরে নিয়ে নিলে তাহলে উপরে তোর আর কেউ রইলো কি? কেউ নেই। আর কেউ নেই মানে তার এক আছে, ঠিক আছে? এটা মাথায় রাখবো, কেউ নেই মানে তার এক আছে। তাহলে এবার দুই, দুই এই ছয়টাকে ভেতরে নিয়ে নিব, আর এখানে এক বাই বারো, এখানে আট, তিনটাকে ভেতরে নিয়ে নিব, এক বাই বারো। তাহলে এবার এবার দেখো তার মানে চারটা দিনে কত হয়? তিনের উপরে চার আছে মানে তিন, তিনকে চারবার গুণ করতে হবে। তাহলে তিন তিরিখে নয়, তিন নং সাতাশ, সাতাশকে তিন দিয়ে গুণ করলে হয় এইটু ওয়ান মানে একাশি, লিখলাম এক বাই বারো। দুই, দুইকে আমরা কয়বার গুণ করবো? ছয় বার গুণ করো, দেখো চার পাঁচ ছয়, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, বত্রিশ দুগুণে চৌষট্টি লিখে ফেললাম, উপরে এক বাই বারো আছে লিখলাম। এবার আটকে তিনবার গুণ করলে কত হয় জানো তো? পাঁচশো বারো, তাহলে পাঁচশো বারো লিখলাম আর এক বাই বারো লিখে নিলাম। এবার দেখো এবার কি হয়েছে দেখো, পাওয়ারগুলো সব এক, ওয়ান বাই বারো, তাই না? তাহলে এই ভেতরে যেটা বেস আছে সেটা যেটা সবচেয়ে ছোট সেটাই সবচেয়ে ছোট। তাহলে লিখতে পারি এবার সাজিয়ে লিখে আমি মানের ঊর্ধ্বক্রমে ঊর্ধ্বক্রম অনুযায়ী সাজিয়ে সাজালে হবে কোনটা সবচেয়ে ছোট দেখো চৌষট্টি, তাই না? তাহলে এইটা যদি সবচেয়ে ছোট হয় তাহলে এর কি আছে যে এইটা এটা থেকে এসছে, তাই না? তাহলে দুই লিখলাম, উপরে এক বাই দুই হয়ে গেল। তারপরে এরপরে কোনটা ছোট, মানে এর পরেরটা কোনটা, এটা, তার মানে যে এইটা লিখতে হবে তিন, উপরে এক বাই তিন, আর সবশেষে এইটা হচ্ছে সবচেয়ে বড়, তাই না? ব্যাস হয়ে গেল। এবার তোমাদের একটা কথা বলি, তোমরা তো অঙ্কগুলো দেখছো, তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা বন্ধুদেরকে শেয়ার করে দিও, ঠিক আছে? বন্ধুদেরকে বলো, ঠিক আছে? বন্ধুদেরকেও সেই সুযোগটা করে দিও। দেখো এই অঙ্কটা তিন নম্বর অঙ্কটা দেখো একটু আলাদা রকমের। আগেরটা কেমন ছিল, ওয়ান বাই ছিল, আর এটা হচ্ছে ডিরেক্টলি, মানে এর মধ্যে কোনো ভগ্নাংশ নেই, ঠিক আছে? তো এই অঙ্ক একটু আলাদা, মানে আগেরটা যেমন ছিল আমরা কি করেছিলাম, লসাগু করেছিলাম হরগুলোর, তাই না? আর এটা কি করবো, এই যে দেখো পাওয়ারগুলো আছে না, যে ষাট, আটচল্লিশ, ছত্রিশ আর চব্বিশ, এগুলো কি করতে হবে, গসাগু করতে হবে, ঠিক আছে? গসাগু। তো দেখো তাহলে এখানে লিখবো ষাট, আটচল্লিশ, ছত্রিশ ও চব্বিশ, চব্বিশের গসাগু, ঠিক আছে? তো চলো গসাগুটা করি আমরা। ষাট, আটচল্লিশ, ছত্রিশ, চব্বিশ। প্রথমে দুই দিয়ে যাও, তিরিশ দুগুণে ষাট, চব্বিশ দুগুণে আটচল্লিশ, আঠারো দুগুণে ছত্রিশ, দুই দিয়ে বারো দুগুণে চব্বিশ। তারপরে এবার দুই দাও, পনেরো দুগুণে তিরিশ, দুই দিয়ে বারো দুগুণে চব্বিশ, দুই দিয়ে ছয় দুগুণে তিন ছয় আঠারো, দূর কী করছি আমি, দুই দিয়ে বারো দুগুণে চব্বিশ, দুই দিয়ে নয় দুগুণে আঠারো, দুই দিয়ে ছয় দুগুণে বারো, ঠিক আছে? তাহলে দেখো গসাগু কত হলো, চার হলো, চার না সরি আরেকবার যাবে তো, দেখো তিন দিয়ে যাচ্ছে সবগুলোকে, তিন দিয়ে তিন পাঁচা পনেরো, তিন চারা বারো, তিন ত্রিখে নয়, তিন দুগুণে ছয়। আর দেখো যাচ্ছে না, তাই না? আর যাচ্ছে না, গসাগুতে একটা না গেলেও করা যাবে না, তাই না? তাহলে এই যে যে পর্যন্ত কমন মানে সবগুলো গেছে, তাহলে এই দুই দুগুণে চার, তিন চারা বারো, বারো হচ্ছে গসাগু, লিখে নাও, ঠিক আছে? এটা মিটিয়ে দিচ্ছি আমি। দেখো আগের অঙ্কটার মতো এগুলো পরপর লিখবো, ঠিক আছে? আগের অঙ্কগুলোর মতো পরপর লিখবো। দুই আছে, উপরে ষাট লিখলাম, তারপরে এখানে তিন আছে, উপরে আটচল্লিশ লিখলাম, তারপরে চার আছে, উপরে কত ছত্রিশ লিখলাম, তারপরে পাঁচ আছে, উপরে আছে চব্বিশ লিখে ফেললাম, ঠিক আছে? এবার কি করবো, দুই লিখলাম, গসাগু যত হয়েছে না গসাগুটাকে আমি উপরে পাঠিয়ে দিব, ঠিক আছে? বুঝতে পেরেছো? এবার গসাগুটাকে উপরে পাঠিয়ে দিলাম। তারপরে এবার কি করবো, এই ষাটকে না এই গসাগু দিয়ে ভাগ করবে, ঠিক আছে? এই ষাটকে গসাগু দিয়ে ভাগ করবে, তাহলে ষাটকে বারো দিয়ে ভাগ করলে কত হচ্ছে, পাঁচ বারো ষাট, তাহলে এই পাঁচটা এখানে লিখে দিবে, ঠিক আছে? এবার দেখো তিন লিখলাম, উপরে বারো লিখে দিলাম। এবার বারো দিয়ে যদি আটচল্লিশকে ভাগ করি, চার বারো আটচল্লিশ, তাহলে এখানে চার লিখে দিলাম। তারপরে এখানে চার, বারোটা উপরে লিখে দিব। এবার বারো দিয়ে যদি আমি ছত্রিশকে ভাগ করি তখন কত হবে, তিন বারো ছত্রিশ, তাই না? তিন লিখে দেবো এখানে। তাই এখানে পাঁচ লিখলাম, উপরে বারো লিখলাম, বারো দিয়ে চব্বিশকে ভাগ করলে দুই হবে। আবার এরকম করো। এবার দেখো দুইকে পাঁচবার গুণ করলে কত হয় বলো তো? দেখো দুই দুগুণে চার, আমি লিখে দেখাচ্ছি, দেখো দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ, তাহলে এই দুইকে পাঁচবার গুণ করলে হচ্ছে বত্রিশ, লিখে ফেললাম। আর উপরে যা আছে তাই লিখলাম। এবার দেখো তিনকে চারবার গুণ করতে হবে, কত হয়, তিন ত্রিকে নয়, তিন নং সাতাশ, আর তিন সাতাশে একাশি, লিখলাম। উপরে কত আছে বারো, লিখে ফেললাম। চারকে তিনবার গুণ করবো, তাহলে চার চারা ষোলো, চার ষোলো চৌষট্টি, উপরে কত আছে বারো। পাঁচকে দুবার গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশ, উপরে আছে বারো। এবার দেখো পাওয়ারগুলো সবগুলো সেম আছে, তাই না? তাহলে নিচের মানে ভেতরে যেটা ছোট হবে সেটাই ছোট। তাহলে দেখো মানের এভাবে লিখে দিও, লিখে নেবে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই, পরপর লিখবো, হ্যাঁ, সবচেয়ে ছোট, তারপরে এরকম করে যাবো। দেখো সবচেয়ে ভেতরে সবচেয়ে ছোট কোনটা, এটা। তাই বলে কি আমরা এটা লিখতে পারবো? পারবো না, আমরা লিখবো এটা, তাই না? তাহলে এটা কি করবো, five to the power twenty four লিখলাম। তারপরে দেখো পঁচিশের পর কোনটা ছোট, বত্রিশ, তাহলে বত্রিশ কোথেকে এসছে এটা, তাহলে দুই টু the পাওয়ার ষাট লিখে ফেলো। তারপরে কোনটা আছে এই দুটোর মধ্যে, দেখো এটা ছোট, তাই না? তাহলে এটা এটা কোথা থেকে এসছে, দেখো চার টু the পাওয়ার ছত্রিশ হয়ে গেল, পরে রইলো এই শুধু এটা, তাহলে এটা কোথেকে আসছে, এই যেটা তিন to the power forty. Clear? আশা করি বুঝে গেছো। আর তোমরা বুঝছো কতটা বুঝছো বা তোমাদের কতটা হেল্প হচ্ছে এটা কিন্তু আমাকে জানাবে, হ্যাঁ। আর যদি ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটা, আর অন্যকে একটু বলে দেবে, হ্যাঁ। আর পরপর তোমাদের ভিডিওগুলো পরপর আসতেই থাকবে, শুধু ম্যাথ নয়, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান সবই পাবে, হ্যাঁ। চলো।